হ্যালো বন্ধুরা, সকাল সকাল দেখো বসে পড়েছি আমি সবজির বাজার নিয়ে। আমাকে দেখে মনে হচ্ছে কি বলো তো যে আমি সবজির দোকান নিয়ে বসেছি, কিন্তু সবজির দোকান নিয়ে তো বসেছি, কিন্তু আমার চারপাশে খরিদ্দার কিন্তু নেই। তো এখানে দেখো অনেক রকম সবজি মানে দেখেই তোমরা বুঝতেছো, কারণ কালকে গেছে মঙ্গলবার, হাটে থেকে নিয়ে আসে, কালকে এতটাই সবজির দাম কম ছিল যে আজকে বাড়িতে মানে সবজি সবজি। তো ওদিকে দেখো সবজি টবজি সব গুছিয়ে রেখে তো ওইদিকে আমি রান্নাও চাপিয়ে দিয়েছি, আর রান্নাও আমার প্রায় হয়ে গেছে তো শেষের দিকে। তো এখানে দেখো আজকে আমি রান্না করলাম নিরামিষ তরকারি, হচ্ছে মাসকলাইয়ের ডাল ছিটিয়ে আর হচ্ছে গন্ধপাতা, কি বলি আমরা গন্ধপাতাই বলি, যাই হোক গন্ধপাতার হচ্ছে বড়া আর হচ্ছে ডিমার শাকের হচ্ছে একটু মাখা মাখা তরকারি আলু আর বেগুন দিয়ে। তো এইখানে দেখো তো এবারে আজকে খুব সুন্দর রোদ দিয়েছে। তো কালকে তোমরা দেখেছিলাই যে ধানগুলা প্রায় শুকিয়ে গেছিলো, আজকে বার করে দিব। আর দেখো রাতে কিন্তু বৃষ্টি হয়েছে, ওই জায়গাটা দেখো গোড়ার পরে সামনেটাতে মানে জল বেজে আছে, কারণ রাত্রে মানে ভালোই পরিমাণের বৃষ্টি হয়েছিল। আর যেহেতু এই ভিডিওগুলো এখন কিন্তু খুবই গরম পড়েছে বন্ধুরা, আর এখন এটা কিন্তু ভিডিওটা সেই পয়লা বৈশাখের দুই দিন একদিন পরের ভিডিও, কারণ বেশ কয়েকদিন হয়ে গেছে জন্যই এখন তো বৃষ্টি আসেনি, কারণ এটা তখনকার ভিডিও বলে তো তখন তো বৃষ্টি এসেছিলো। আর এদিকে দেখো ধানগুলোকে আমি একটু মেলে দিব, আর যেহেতু রোদ উঠে গেছে আর উঠানটাও সকাল সকাল ভেজা ছিল, তো অনেকক্ষণই আমাদের সকালবেলায় আমাদের উঠানে জল রৌদ্র চলে আসে, তো যার জন্য ভেজা ছিল বলে মানে মেলে দেওয়া হয়নি প্লাস্টিকটাকে। তো এবার ভাবছি রোদ উঠে গেছে আর ধান তো প্রায় শুকিয়ে গেছে, তো শুকিয়ে গেলেও কী হবে বলো তো, হচ্ছে ধানগুলোকে একটু মেলে রেখে দেবো একটু গরম করার জন্য। তো ধানগুলো একটু হালকা গরম হয়ে গেলেই আমি উঠিয়ে ফেলবো ধানগুলোকে। তো মা ধানগুলোকে ঝাইরে একবারে উঠিয়ে মানে রাখবে মানে কোলা দিয়ে, কারণ ধানের মধ্যে অনেক নোংরা থাকে তো তো ধান চালটাকে কী বলতো মানে ধানগুলোকে ভালো করে পরিষ্কার করে ভাঙ্গায় নিয়ে আসলে চালটা ফ্রেশ হয়, একদম ভালো হয়। তো এখানে দেখো বার করে মানে প্লাস্টিকটাকে মেলে দিচ্ছি আমি। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের বলা হয়নি, তো গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমি অনেক ভালো আছি। ববিতা মণ্ডল ব্লগে আরও একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. তো এই যে তো সাথে থেকো তোমরা, আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ ভালো লাগলে অবশ্যই মানে পাশে থেকো, আমার পাশে থেকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই অবশ্যই ফলো করে দিও। তো এখানে দেখো প্লাস্টিকটা মেলে দিলাম, আর ভাবছিলাম কিছুক্ষণের জন্য রেখে দিই, যে এই যে ভিতরের যে ধানটা না, এটা তো যখন এক জায়গায় জড়ো করে রাখা হয় তো উপরে আবার থাকে, তো এই জন্যই ভাবছি গরম করে, কিন্তু না একবারে তো বেশিক্ষণ ধানগুলো তো সময় লাগবে না গরম করতে, তো ভাবছি না তাড়াতাড়ি করে মেলে দিই, আর উঠাতে লাগবে। আর রোদ যা পড়েছে না কি বলবো, আর কালকে ওয়েদারটা দেখে মনে হচ্ছে না যে আজকে আকাশের এইরকম অবস্থা হবে রৌদ্র। তো দেখো এদিকে ধানগুলোকে মেলে দিয়ে তারপরে যে বাকি কাজ আছে তারপরে সেটা করবো। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে।
তো শুভ বিকাল বন্ধুরা। তো যাই হোক, সেই ধান ফেলার সময়তে সারা দুপুর আর তোমাদের সঙ্গে সামনে আসা হয়নি, আর যাই হোক কোনো ভিডিও করা হয়নি। তো এদিকে দেখো হচ্ছে ধানগুলোও কিন্তু উঠা হয়ে গেছে, বলছিলাম না তোমাদের তখন ওই গেটের সামনে ওখানে বস্তাগুলো আছে, তার কারণ ধানগুলোকে এখানে প্লাস্টিকটা টেনে এনে এখানে মা ধানগুলোকে ঝাইরে হচ্ছে বস্তায় ভরিয়ে রেখেছে। আর তিন বস্তা হচ্ছে বারান্দায় নিয়ে যাওয়া হয়েছে। আর এই বস্তাগুলো একটু মানে ভার তো, তো আমরা নিয়ে যাইনি, আর বাবা এসে নিয়ে যাবে। তো এখন বিকালবেলা ভাবছি, তো এখানে দেখো এখানে বীজ বোনা হয়েছে, চাল কুমড়ার বীজ, আর এখানে দেখো পুঁই শাকের কত চারা ভাবছি বুনে দেবো। তো এখন বুনবো না, এখন বুনে না অনেক আগে হয়ে যায়। তো এই বস্তার মধ্যে দেখো আদা বুনছি, শুধু চাল কুমড়ার বীজ বুনছি আর হচ্ছে মিষ্টি কুমড়ার বীজ। তো এইখানে দেখো রণদীপ আর আমি রেডি হয়ে গেছি। রেডি বলতে এই রাস্তার মধ্যে একটু যাব পাশেই হাঁটাহাঁটি করতে। তো এখানে দেখো তো রণদীপ আর আমি, তো মা যাবে না, মা বাড়িতেই থাকবে। আর দেখো এই ভুট্টা ক্ষেত, কত বড় ভুট্টা ক্ষেত হয়ে গেছে আমাদের, বড় বড় ভুট্টা। তখনও ভুট্টা বাড়ায়নি। আর আমার এই রণদীপ না ভুট মানে কি বলবো। তো যাই হোক বন্ধুরা, তো এই যে সন্ধ্যা মানে বিকালবেলা ঘুরে এসে সন্ধ্যা টন্ধা দেওয়া হলো। আর এই দেখো রাতে রান্নার দিকে চলে এসেছি। রাতে রান্না বলতে এই আজকে রুটি আর একটা নিরামিষ সবজি। তো এখানে দেখো আলু, বেগুন, হচ্ছে করলা, তারপরে হচ্ছে কি বলে সাজনা ডাঁটা, ডাঁটা, তারপরে হচ্ছে ভেন্ডি, মানে সব কিছু সবজি দিয়ে একটা নিরামিষ তরকারি, মানে সবজি করব ঘাটির মতো। তো শুকনা শুকনা করবো না, একটু জল দিলাম কারণ রুটি দিয়ে খাবো তো। আর দুধও আছে, তো যে দুধ দিয়ে খাবে, দুধ দিয়ে কেউ খেতে না, রুটি হলে মানে রুটির সঙ্গে সবজিটা খেতে বেশ ভালো লাগে। তো একটু দেখো জল দিয়ে দিলাম, ফুটিয়ে নামিয়ে নেবো। তো এই দেখো, আর এখানে দেখো দুধ আছে, আর এদিকে দুই ভাইকে খেতে দিয়েছি। আর রণদীপ তো কিছুই খাবে না, ও হচ্ছে গুড় দিয়ে রুটি খাবে। আর রাজদীপ তো সবজি হলে কোনো কথাই নেই। তো এখানে দেখো ও সবজি দিয়ে খাচ্ছে, আর হচ্ছে রুটি দিয়ে খাচ্ছে। তারপরে আমরাও খাওয়া দাওয়া করবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। সারাদিনে ঠিকমতো ভিডিওটা আমি করতে পারিনি জানি। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। টাটা সবাইকে, ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখাবে পরের ভিডিও। তো আবারও বলছি, ভালো লাগলে অবশ্যই আমার পাশে।